আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
ফেরারি ভাইয়ের সাথে ছাদের রুমে যাইতেন, সকালে বাড়িতেন, আমি ওইটা বড় লোক মোটা বেড়ে বলে দিব।
তুই অনার্সটা শেষ কর, ঢাকায় শিফট কর।
যদি এটা তোমার কমফোর্ট জোন হয় তাহলে আমি নিজেকে ওভাবেই রেডি করব।
ও বুঝবে, ও দেখিস তোর কাছে একদিন ঠিকই ফিরে।
অনেকবার বারণ করছিলাম তোকে যে শ্রাবণের সাথে এত বেশি ডিপলি ইনভলভ হোস না। আজকে কি হচ্ছে রে? সব সময় তো তুই আমাকে ভুল প্রমাণ করতিস, এখন বুঝতে পারতেছিস কে তোর আসল বন্ধু আর কারা তোর সাথে মুখে মুখে মিল দিয়ে থাকতো।
কণা আপু, মানে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
ও তাই, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে? তুমি এই রুমে কি করছো? আই কি করে রুমে তুমি? যাও রুমে যাও। সব ব্যাপারে বেশি বেশি কথা। আর তানিয়া, কতবার বলছি আমি তোকে, কতবার বলছি, আর তুই সেই দিনও, তুই ঢাকা যাওয়ার আগের দিনও আমাকে এই জুনিয়রের সামনে, এই মেয়েটার সামনে কত অপমান করলি যে এই তুমি ওকে অপমান করো, ওকে অপমান করো, পুরা পাড়া প্রতিবেশী সবার সামনে তুই আমাকে অপমান করলি না? এখন কি হচ্ছে? আমি যেটা বলছিলাম কথাটা সত্যি হয়েছে না? আমি তোকে বলছিলাম না আগে তুই ঢাকা যা, আগে দেখ তোর শ্রাবণ তোকে দেখে হ্যাপি।
কণা আপু, তুমি কি এখানে ঝগড়া করতে এসেছো? এরকম ঝগড়ার মুডে আছো কেন?
চুপ করো, চুপ। সিনিয়ররা কথা বললে একটু শুনতে হয়, ঠিক আছে? তুমি দেখছো যে আমরা দুজন কথা বলতেছি, তুমি কথার মধ্যে বারবার কেন কথা বলছো? হ্যাঁ, ম্যানার্স নেই তাই না? আর আমি আমার বান্ধবীকে কি বলবো, পই পই করে বলছি, কতবার বলছি যে দোস্ত সাবধান সাবধান সাবধান।
কণা আপু, তুমি কি কখনোই চুপ থাকতে পারো না?
আর রোজ তুমি তো কখনো যে কোনো কথার মধ্যে বাম হাত ঢুকানোটা বন্ধ করতে পারো না। এত বেয়াদব তুমি, এত বেয়াদব। বেশি লাফালাফি করো না, ঠিক আছে? তোমার দিন সামনে আসতেছে, এই যে তোমার পাশে বসে আছে না, হ্যাঁ আমাদের বিথি, জানো ওর সাথে কি হয়েছিল জানো?
কণা আপু, মানে সবকিছুর মধ্যে আমাকে কেন টানতে হবে? তুমি কথা বলো তোমার ফ্রেন্ডের সাথে।
তো তোমরা তো আমাকে কথা বলতে দিচ্ছ না। আর তানিয়া, যাওয়ার আগে তো খুব লাফালাফি করলি, আমি আমার সামনের সাথে দেখা করবো, আমি খুব এক্সাইটেড। তারপর আমি তোকে যেদিন নিতে আসলাম আমি বললাম যে দোস্ত চল আমরা ক্যাম্পাসে যাই, কি অপমানটাই করলি আমাকে। এবার বুঝতে পারতেছিস? হাজারবার বলছি তোকে, আমি হাজারবার বলছি, আমি কোনোদিনও তোর খারাপ চাইনি, কোনোদিনও না।
চুপ করবা?
আচ্ছা, ওকে বলতে দাও, বল।
আজকে বলতে দাও, আজকে বলতে দাও। এত দিন ধরে, এত বছর ধরে আমি সব সময় তোকে বলতে চাইছি, তুই তখন আমার মুখটা চুপ করাইছিস। এদের সামনে, এদের মতো মেয়েদের সামনে তুই আমাকে অপমান করছিস। ওরা 2 দিন হলো আসছে, আর আমি
এই কণা আপু, তোমার উদ্দেশ্যটা কি?
এই বিথি, এবার কিন্তু আমি অনেক রেগে যাচ্ছি। আমি আমার বান্ধবীর সাথে কথা বলতেছি, আমার কথা বলা শেষ হলে তারপর তুমি কথা বলবে। আর যদি শোনো, সবকিছু বলবো না মানে, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমার বান্ধবী।
সবকিছু বলছো।
তোমরা আসতে কয়েকদিন হচ্ছে, তোমাদের যদি এত ওখানে চিন্তা থাকতো তোমরা এভাবে হাসাহাসি করতে না। যদি আমার কথা তোমার সহ্য হয় তুমি এই রুম থেকে চলে যাও, তোমাকে কেউ ওখানে আটকে রাখেনি, ঠিক আছে?
ও ওই রুমে গিয়ে কি করবে? তোমার যন্ত্রণায় তো ওই রুমেও থাকতে পারবে না।
কি বললা? কি বললা তুমি? খুব যন্ত্রণা হচ্ছে না? যন্ত্রণা হলে আমাদের বাসা থেকে চলে যেতে পারো, তোমাকে এখানে কেউ আটকে রাখেনি, ঠিক আছে? খুব বেশি কথা বলো, একদম কথা কম বলবা, জুনিয়র জুনিয়রের মতো থাকবে, সব কথাতে শুধু নাক গলানো। আর তানিয়া, উফ, তোর জন্য আমার মাঝে মাঝে যে কি খারাপটা লাগে রে, আমার কষ্টে বুকটা ফেটে যায়। আমি কতবার না করছি, আর এখন আমাকে বলার সুযোগ দিচ্ছি।
আই মামা মামা, দাঁড়া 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 দাঁড়া। হাই,
হ্যালো,
কি অবস্থা তোমার?
ঠিকঠাক।
দাঁড়াও একটা মিনিট। মামা মামা মামা, ধরো ধরো। এতদিন কোথায় ছিলে?
আচ্ছা, তুমি এতদিন কোথায় ছিলে?
ছিলাম আশেপাশেই।
আশেপাশে যদি থাকো তাহলে দেখা হয়নি কেন তোমার সাথে?
আসলে আমার আর ক্যাম্পাসে যাওয়া হয়ে ওঠে না। বাই the way, তুমি এইদিকে?
আমি এদিকে না, মানে এমনি হাঁটছিলাম, কোনো কারণ নেই। তুমি এদিকে?
আমার বাসা এদিকে।
ও আচ্ছা,
তুমি যে ঠিক কোনো কারণ ছাড়া এদিকে, তা কিন্তু আমার মনে হচ্ছে না।
এটা কি বলো, মানে আমি যেখানে যাব সেখানে কোনো কারণ থাকবে?
না ঠিক সেরকম না, বাট রাতুল বলে কথা। আচ্ছা, নতুন গার্লফ্রেন্ড কি এদিকটায়?
না না, ওই রকম কিছু না, মানে আমার একটু হাঁটতে ইচ্ছে করছিল, ভাবলাম এদিক দিয়ে হেঁটে হেঁটে বাসার দিকে যাই।
ওকে, বাট রাতুলের বায়োডাটা তো সেরকম কথা বলে না।
I think something.
Okay okay, yes yes, you are right. ওর বাসা এই সামনের রাস্তাতেই।
বুঝতে পারলাম।
মানে আমি এই ব্যাপারটাতে খুব সিরিয়াস এবং she is so special to me.
That's a good sign.
Thank you.
প্রথম প্রথম সবাই এটাই বলে।
না, এরকম কিছু না। আমি প্রথম প্রথমও যেমন বলছি, আমি আমার পুরো ফিউচারটাই তাকে নিয়ে সাজাচ্ছি।
এটা তো ভেরি গুড সাইন। আচ্ছা, তোমার এই প্রেজেন্ট গার্লফ্রেন্ডটা কোন টাইপ?
ও শুধু আমার প্রেজেন্ট না, আমি আমার পুরো ফিউচার ওকে নিয়ে দেখছি। আর ও কোন টাইপ মানে?
I mean, ওর সাথে কি 365 days, 50 shades of grey এগুলো দেখা হলো?
Not that type, notebook type.
Oh, that's very good. কিন্তু আমার যে একটা দুঃখ রয়ে গেল।
তোমার দুঃখ? কি দুঃখ?
আমাকে তো একটা চান্স দিলেও পারতে রাতুল।
আমি কি চান্স দেবো তোমাকে?
আর রাতুল বোঝে না কোন চান্স, সেটাও কি হতে পারে?
না, আসলে ওইভাবে তো ভেবে দেখিনি। আর টাইমটাও একটা ফ্যাক্ট।
তুমি ভাবোনি সেটা তো তোমার প্রবলেম।
তুমি ভেবেছিলে?
আমি ভেবেছি কিনা সেটা কি তুমি জানতে চেয়েছিলে?
না, বাট আমি তো জানতাম রোহিতের সাথে তোমার একটা ব্যাপার আছে।
রোহিত?
হ্যাঁ।
ও মাই গড, ও তো কোনো ম্যাটেরিয়ালই না।
মানে কি, ও কি অক্ষম?
অক্ষম means?
I mean or capability.
It's not about capacity or capability. আমার মনে হয় ওর আরো বেশি ট্রেনিং দরকার। তুমি কি একটু ওকে ট্রেনিং করতে পারো না?
আসলে এটা তো মানে ট্রেনিং করার কোনো ব্যাপার না, it's a kind of aura, এটা ভেতর থেকে আসে।
You are right, I think তুমি ঠিক বলছো।
আমার কিন্তু ভীষণ ভালো লাগে তোমার এই স্ট্রেট ফরওয়ার্ড যে ব্যাপারটা।
Thank you.
তুমি আসলে আমার মতোই, তোমার মনে যা থাকে তুমি মুখে সেটা বলে দাও।
তুমি কি আমাকে পটানোর চেষ্টা করতেছো?
তোমার কি তাই মনে হচ্ছে?
ওয়েল, আমি তো অলরেডি পটেই আছি।
এক্সকিউজ মি, ফোনটা একটু রিসিভ করি।
Sure sure sure.
Hello, বল কবি আবার কি ঝামেলা করছে?
মানে কি কইতে চাইলি তুই? মানে কবি ঝামেলা করলে তোর আমি ফোন দেই, এছাড়া ফোন দেই না নাকি?
আরে না, ও তো একটার পর একটা ঝামেলা করতেই আছে, এই কারণে তো তোর ফোন আসলে মনে করি ও আবার কি না কি ঝামেলা করলো।
মানে ওই ঝামেলা করলে কি, ধরো ঝামেলা করছে, আমার কি টাকা দেওয়ার ক্ষমতা নাই? তুই কি বুঝাতে চাইতেছিস যে আমি অক্ষম এ ব্যাপারে?
আরে আমি তো সেটা বলি নাই, অন্যভাবে কেন কথা ঘোরাচ্ছিস তো? মানে প্রবলেমটা কি হয়েছে সেটা বল।
রাতুল, তুই কি বুঝাতে চাইতেছস না বুঝাতে চাইতেছস এটা আমি ভালো করে বুঝতেছি।
সোহান, তুই শুধু শুধু রাগ করতেছিস, ব্যাপারটা সেরকম না।
ব্যাপারটা কি সেটা আমি ভালো করে জানি। আর তুই রাতুল যেটা করতাছস ঠিক করতাছস?
আমি আবার কি করলাম?
এই যে আমি ঢাকায় আইছি, ঢাকা হওয়ার পর তুই একটা বার আমার ফোন দিছস, আমি কই আছি, কই থাকতাছি, কি করতাছি, কি খাইতাছি, কেমনে চলতাছি, একটা বার খবর নেওয়ার প্রয়োজন মনে করছস তুই?
তুই একটা কাজে গেছিস, আমি তো জানি। এখন আমি বারবার যদি তোকে ফোন দিই তো তোকে ডিস্টার্ব করা হবে না?
যখন হলে আসিলাম তখন ঘন্টা ঘন্টা ফোন দিতি, মামা তুই কই, প্রায় ঝামেলা পড়ছে উদ্ধার কর, মামা তুই কই আয় এক লয়ে খাই, মামা কই আয় একটু শহরের দিকে যাবো, মামা কই আয় একটু ঘুরতে যাবো। আর এখন হ্যাঁ রে বেটা তুই আমার হিগাছে এগুলা না।
আরে ভাই, আমি জানি তো তুই হাসপাতালে আছিস।
কে হাসপাতালে?
এই রাতুল, এই তুই কার লগে?
কই
না না, তোর পাশে একটা বেডি কণ্ঠ পাইছি, মহিলা কণ্ঠ পাইছি, মহিলাকে?
ওই মনিকা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মনিকার সাথে দেখা হয়ে গেল।
আরে বেটা লুইচা রে, তুই ওরও ছাড়লি না, ছি।
কি বলিস এগুলো? আমি তোরে বললাম যে হুট করে দেখা হয়ে গেছে।
আচ্ছা সব হুট হাট করে দেয় কি তোর লগে হয়, আমার লগে হয় না? কিল্লি হয় না আমার লগে?
তোর সাথে আবার কার হুট করে দেখা হবে?
এই যে আমি ঢাকায় আইছি, এই যে হাসপাতালে ঘোরাঘুরি করতেছি, হুট করে হাসপাতালে করিডোরে কিল্লিকে ম্যাডাম লগে দেখা হয় না? ম্যাডাম শাড়ি পরে আইবো, আমি দেখবো ম্যাডাম দেখে তোর টাস কি যাবো গা, ম্যাডাম আপনি সব কি তোর লগেই হয়?
আরে তুই যখন রাজশাহীতে আসবি তখন তোর সাথে হুট করে দেখা হবে, এত হতাশ হচ্ছিস কেন?
বেটা রাজশাহীতে কিনলে ঢাকা হইতে পারে না, দরজা আমি হাসপাতালে করিডোরে হাঁটতাছি, হঠাৎ করে দেখলাম নীল শাড়ি পরে একটা মেয়ে মানে সুস্মিতা ম্যাডাম হাঁটতে আইতেছে, আমি দেখলাম, দেখে টাসকে গেলাম, ম্যাডাম আপনি এখানে? এরকম হুট করে দেখা হইতে পারে না?
মানে তুই কি চাস যে এখন তোর সাথে দেখা হওয়ার জন্য ম্যাডাম অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হোক?
আরে বেটা হাসপাতালে উনি কিল্লিকে থাকবে, ওনার আত্মীয় স্বজন বর্ণ কেউ হইতে পারে না।
তাহলে তুই এখন চুপ থাক, এখন তুই তোর দেখা হওয়ার দরকার নেই, তুই রাজশাহীতে আসলে তোর সাথে দেখা হবে।
তুই কালকে সকালে নাস্তা করবি না?
মানে কি এটা আবার কিরকম শাস্তি?
আমার রাতের গাড়ি, আমি সকালে রাজশাহী পৌঁছাবো, এক লগে নাস্তা করুন।
মানে কি রাতে গাড়ি? মানে তুই চলে আসলে ওখানে কে থাকবে?
পঙ্কজ মামার ফ্যামিলি চলে আইছে, ওনার অবস্থা আগের থেকে ভালো, কোনো সমস্যা নাই, এখন আমি আমু আর কি শেষ।
স্বপ্ন বাবা জানে?
জানে না। আর তুই পাকটামি করে আগে আগে কইস না যে আমি আইতাছি,
মানে আমি বুঝলাম না তুই কি দিয়ে কি বোঝাতে চাস। তুই আর কয়েকদিন থাক, থাকে কাজটা শেষ করে একবারে ফিরে আয়, তাই যে ভালো হইতো না?
মানে আমি পারবো না থাকতে, বিশ্বাস কর। আমি যে উঠতে পারতাম না, যদি তুই পাকনা থাকতাম আমি ওইটা এখন আয়া পড়তাম। আমি মন টিকতেছে না আমার এই জায়গায় আর।
মানে এটা কোনো হ্যালো হ্যালো, সোহান রাজশাহীতে চলে আসতে চাইছে,
সেটাই কি স্বাভাবিক না? আর কি একটা ম্যাডামের যেন কথা বলছিলে?
সেটাই তো মেইন প্রবলেম।
If you don't mind, আমাকে কি খুলে বলা যায়?
সেটা বলা যায়, সেটা কোনো সমস্যা না। আসলে সুস্মিতা ম্যাডাম আমাদের ক্যাম্পাসের ম্যাডাম, সোহানের ডিপার্টমেন্টেরই। সোহান ম্যাডামকে অনেক ভালোবাসে।
That's interesting.
এটা জেনারেল কোনো ভালোবাসা না। সোহান সুস্মিতা ম্যাডামের জন্য পুরো ক্যাম্পাসে শুধু ফ্রেন্ড ছাড়া কোনো মেয়ের সাথে কথাই বলে না।
রোহিত হলে বলতো what a love story.
তুমিও কি রোহিতের মতো হয়ে গেলে নাকি?
সোহান অনেকদিন পর ক্যাম্পাসে আসছে, এটা তো দুজনের জন্যই ভালো খবর। তুমি কেন টেনশন করছো?
আরে সুস্মিতা ম্যাডাম তো নেই।
নেই মানে পাস্ট অ্যাওয়ে?
আরে না, পাঁচটা হবে কেন? ওই সুস্মিতা ম্যাডামের একটা বয়ফ্রেন্ড ছিল, বিদেশে থাকতো। সোহান যখন ঢাকায় গেল, বয়ফ্রেন্ড আসলো, ম্যাডাম ওনার সাথে চলে গেছে।
ও শিট।
সেটা নিয়ে তো ভাবছি, সোহান আসার পরে যখন এটা শুনতে পারবে ওর রিয়াকশনটা যে কি হবে এটা নিয়ে ভয় পাচ্ছি। মানে আমি শিওর কোনোভাবে এটা স্বাভাবিকভাবে নেবে না।
দেখো, টুডে আর টুমরো সোহানকে এটা মেনে নিতেই হতো, তো যত আগে জানছে ততই ভালো।
সোহানকে তো আমি চিনি, ও এমনিতে অনেক দুষ্টমি ফাইজলামি করে, ইয়ার্কি করে, কিন্তু এই ব্যাপারটায় অনেক সিরিয়াস। ওকে কোনোভাবে কন্ট্রোল করা যাবে না।
ওয়েল, তোমাদের একটা আপা আছে না, গার্ডিয়ান টাইপ? রোহিতের মুখে অনেকবার তার নাম শুনেছি, তুমিও বলছিলে।
স্বপ্ন আপা,
আমার মনে হয় তোমাদের ওনার সাথে ব্যাপারটা শেয়ার করা উচিত।
কিন্তু সোহান তো স্বপ্ন আপাকে জানাতে নিষেধ করলো।
বাট উনি তোমাদের থেকে অনেক mature. I have a feeling সে একটা ভালো ডিসিশন দিতে পারবে তোমাদের।
এটা অবশ্য ভালো বলেছ। স্বপ্ন আপাকে একটা ফোন দিই।
রাতুল,
সোহান ফোন করছিল।
কি হয়েছে? ও ঠিকঠাক আছে?
না, কোনো প্রবলেম নাই, ও ঠিক আছে, কিন্তু ও তো রাজশাহীতে আসতে যাচ্ছে,
না, এক কাজ কর না, ওকে মানে ও যদি রাজশাহী আসে তাহলে তো সুস্মিতা ম্যাডামের বিষয়টা জেনে যাবে না, খুব ঝামেলা হয়ে যাবে। এটা কি পোস্টপোন করানো যায় না?
সেটা নিয়ে তো একটা টেনশনের মধ্যে আছি। আবার আপনাকেও জানাতে নিষেধ করলো। আচ্ছা, আপনি কি ওকে একটা ফোন দেবেন?
আমি না, আমি ফোন দিলে মনে হয় কাজ হবে না। তার থেকে তুই বরং ওকে বোঝা না, বল না যে ধর এই মানে কয়েকদিন পরে আসতে।
আপা, আমি ওকে অনেক বুঝিয়েছি, ও তো আমার কোনো কথাই শুনছে না।
আচ্ছা ঠিক আছে, ও তো পাগলামি করবেই, আর আমাদেরও তো কিছু করার নেই। আজকে হোক কালকে হোক, একদিন না একদিন ওকে তো বিষয়টা জানতেই হবে, তাই না?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক।
আচ্ছা, ও আসতে চাইলেও আসুক, ওকে আর মানা করিস না। কিন্তু তুই এক কাজ করিস, ক্যাম্পাসে আসলে ওর আশপাশেই থাকিস, আর আমি চেষ্টা করবো আমার মতো ব্যাকআপ দিতে।
ঠিক আছে আপা, ওইটা সমস্যা হবে না।
আচ্ছা রাখি।
ভালো থাক, নিজের খেয়াল রাখিস, আর ক্যাম্পাসের এসব উটকো ঝামেলা থেকে দূরে থাকিস, কোন রকম ঝামেলার মধ্যে জড়াবি না। কথা দে আমাকে। প্লিজ রূপক, নিজের পড়াশোনার দিকটা খেয়াল রাখ। জীবনে এরকম অনেক উথাল পাতাল আসবে, কিন্তু তোর ক্যারিয়ার অনেক ভালো, তুই মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে মোনা আপুর সাথে যোগাযোগ করবি, ঠিক আছে? ভালো। আচ্ছা, রূপক, আমি তোর জন্য অপেক্ষা করব।
এ মানুষ মরলে বলো বিচার হবে কার, এ মানুষ মরলে বলো বিচার হবে কার, আমি বুঝলাম না ব্যাপার, কি বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কি বলে মানুষ মরে। যেমন পঞ্চয়াত্মা পঞ্চরুহু হিসাবেতে পাওয়া যায়, আবার একেতে হই দুয়ের জন্ম, পরমাতার মরণ নাই, পরমাতার মরণ নাই।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
কিছু বলবা?
বলতে তো চাই আপু।
বলো।
ভয় লাগে আপু, কিন্তু এই বয়সে ভয় না আপু, মানে আপনাকে অনেক সম্মান করি তো এই জন্য।
সম্মান করো সেটা তো খুবই ভালো কথা, কিন্তু ভয় পাও কেন? নিশ্চয়ই কোথাও একটু ঝামেলা আছে না?
হ আপু, ঝামেলা ছিল।
কোথায় গেল?
আপু আমি আর রাখতে চাচ্ছি না, পৃথিবীর বাইরে বিদায় করে দিতে চাচ্ছি।
পৃথিবীর বাইরে বিদায় করে দিতে চাচ্ছ? তাহলে এখন কি করতে চাও?
আপু আমি ঢাকা চলে যাব, আমার একটা ব্যবস্থা করে দেন।
ঢাকা যেতে চাও?
জি আপু।
তো ঢাকা গিয়ে কি করবে?
কেন আপু, ইডেন কলেজে ভর্তি হব, রাজনীতি করব, গাড়ি হবে, বাড়ি হবে, একটা আনোয়ার 5 হবে,
আনোয়ার 5?
মানে সাদা মানুষ চালায় না।
R15।
জি আপু ওইটাই R15।
তো এগুলো করলে ঝামেলা বিদায় হয়ে যাবে?
হ্যাঁ, লেখাপড়া করলে তো ভালো মানুষ হওয়া যায়। এই যে আপনারা লেখাপড়া করেন, কত ভালো মানুষ।
কিন্তু তুমি তো ইডেন কলেজে ভর্তি হতে পারবে না।
সবাই বলছে ইডেন কলেজে ভর্তি হইতে পারবো না, কিন্তু আমি বিশ্বাস করি নাই, মানে আমি মাথায়ও নেই নাই। কিন্তু আপনিও বলছেন আমি ইডেন কলেজে ভর্তি হতে পারবো না। কেন আপু, আমি কি মানুষ না?
কি হইছে কন্যাকে দীর্ঘ নিঃশ্বাস হঠাৎ করে?
ম্যাডাম তো নাই।
আজকে থেকে আমি আর কোনো ধান্দার ভিতরে।
সুস্মিতা ম্যাডামের ফিয়ন্সে। সুস্মিতা ম্যাডাম নিজেই আমাকে ওনার সাথে পরিচয় করা দিয়েছে যে উনি ওনার ফিয়ন্সে, আর ওনার নামও সোহান।